Welcome to viewers, চলে এসেছি আজকে FARCY BEAUTY CONCEPT-এ তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে, হোয়াইটেনিং প্রোডাক্ট নিয়ে। ডার্ক স্কিন হোয়াইটেনিং ডাক্তার ডেবি, এই সাবানটা তোমরা ইউজ করে তোমাদের ফেস, গালে, দাগে, মুখে সব জায়গায় ভালো কাজ করবে। দাম রাখা যায় মাত্র 500 টাকা। এখানে এটা হলো আলাদা সাবান, এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ার সাবান। এই সাবানটা ইউজ করলে তোমাদের স্কিনের জন্য ভালো কাজ করবে। দাম রাখা যায় মাত্র 450 টাকা। ভিউয়ার্স, এখানে এই একটা সাবান আছে, এটা রোজের সাবান, মানে এটা হলো তোমাদের কি জানো, এটা হলো জাফরানের সাবান, দাম রাখা যায় মাত্র 350 টাকা। ভিউয়ার্স, এখানে একটা সাবান আছে পাপিয়া সাবান, দাম রাখা যাবে 350 টাকা, মাত্র 350 টাকা। আজকে যারা লাইভ দেখতে, যারা আমাদের ভিডিও দেখছে, অবশ্যই ভিডিওটা ভালো ভিডিও হওয়ার সম্ভাবনা আছে। White dress and beauty সাবান, দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 400 রাখা যাবে। তার মধ্যে ভিউয়ার্স, এখানে তিনটা সাবান কোজিক ব্র্যান্ডের, এই যে দাম রাখা যাবে মাত্র 550 টাকা। এখানে আছে তোমাদের জন্য ওয়াক্সের যেই হেয়ার ওয়াক্স, দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 350 টাকা। এখানে আছে তোমাদের ওসুপির যে ওসুপি সিরাম, দাম রাখা যাবে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। ওসুপি সিরাম মাত্র 1150 টাকা। এখানে আছে তোমাদের জন্য রিপেয়ারিং রাজ 24K gold cleansing একটা ফেস ওয়াশ, দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 750 টাকা। এখানে একটা সিরাম আছে, দাম রাখা যাবে তোমাদের কাছে একদম পুরো ফাইনালি আমাদের FARCY BEAUTY CONCEPT-এ 1250 টাকা। এখানে বাল্বের সিরাম আছে, দাম রাখা যাবে মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, এখানে একটা সিরাম আছে, এই যে দাম রাখা যাবে ফাইনালি মাত্র 1050 টাকা। ভিউয়ার্স, এখানে এটা হলো বাথসল, দাম রাখা যাবে 750 টাকা। এখানে এটা হলো একটা সিরাম প্লাস লোশন ক্লিনজিং সব মিলিয়া দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 1350 টাকা। এখানে একটা সিরাম আছে ওসিবি সিরাম, দাম রাখা যাবে তোমাদের কাছে ফাইনালি আমাদের FARCY BEAUTY CONCEPT-এ দাম রাখা যাবে মাত্র 1450 টাকা। এখানে rice cleansing face wash moisturising দাম রাখা যাবে 850 টাকা। টোনার আছে, দাম রাখা যাবে তোমাদের কাছে 750 টাকা। গোল্ড লোশন দাম রাখা যাবে 1250 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই চলে আসবে FARCY BEAUTY CONCEPT-এ। আমাদের দোকানে ঢাকা গাউসিয়াতে 4/4, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন 4/4 FARCY BEAUTY CONCEPT। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।